আসসালামু আলাইকুম। আজ আমি আলু ডিম দিয়ে ললিপপ বানাবো, তো তা নিয়ে আসলাম। তো আমি এখানে ডিম আলু গ্রেট করে নিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, লবণ দিলাম, এখন দিলাম জিরার গুঁড়া এক চামচের মতন করে দিয়েছি, অল্প অল্প করে। তারপর দিলাম হলুদ গুঁড়ো, চা চামচের এক চামচ করে দিচ্ছি অল্প অল্প। তারপর দিলাম মরিচের গুঁড়ো, এখানে মরিচের গুঁড়ো অল্প দিয়েছি যেহেতু আমি কাঁচামরিচও ব্যবহার করেছি। এখন দিলাম কর্নফ্লাওয়ার। এই খাবারটা খুবই টেস্ট, অল্প সময়ে খুবই সহজে বানিয়ে ফেলা যায়। তারপরে দিলাম চাট মশলা। সব উপকরণ একসাথে মিক্স করছি। এরপরে ধনিয়া পাতা আর পুদিনা পাতা দিলাম। এগুলোর ফ্লেভার অনেক অনেক ভালো লাগে, তাই আমি অ্যাড করেছি। ডিম ছিল ওখানে, আপনারা যদি না চান তাহলে স্কিপ করতে পারেন। এই যে আমার গোল গোল করে বল করে নিয়েছি, এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি আর এখানে বিস্কিটে করে নিয়েছি। তো আমি এই গোল বলগুলো ডিমে চুপিয়ে তারপরে বিস্কিটে গড়িয়ে নেব। এভাবে একটা একটা করে সবগুলো আমি একবার ডিমে আর একবার বিস্কিটের গুঁড়ার মধ্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। আপনারা এখানে কাঁটা চামচ দিয়ে করতে পারেন বা হাত দিয়েও করতে পারেন। এই খাবারটা খুবই সহজ করে বানানো যায় এবং অনেক মজা হয়েছে। আপনারা বাসায় একবার বানিয়ে দেখবেন। এরপরে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। ভাজার সুবিধার্থে আমি চারটা চারটা করে দিয়েছি, একসাথে অনেকগুলো দিলে ভালো না হতে পারে বা ভেঙে যেতে পারে। তো একটু এক পাশ ব্রাউন হয়ে আসলে অন্য পাশ আবার উল্টে দিবেন। এভাবে হালকা হালকা করে উল্টাবেন।
ব্রাউন কালার হয়ে আসলে আমরা সব নামিয়ে রাখবো। আবার দিয়েছি অন্যগুলো। এই যে আমার হয়ে গেল। এখানে টুথপিক দিলে বেশি ভালো হয়। আমার এখানে স্টিকটা বড় হয়ে গেছে একটু, তো খুবই মজা ছিল। আমার এই ছোট্ট ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।